জাতীয় সরকারের সংক্ষিপ্ত রূপরেখা প্রণয়ন।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে।
এর সুষ্ঠু পরিচালনা আমাদের বর্তমান ও ভবিষ্যৎ।
গত রবিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মানিক মিয়া হলে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকার এর রূপরেখার উপর নাগরিক ভাবনার বিষয়ক মতবিনিময় সভায় এই প্রস্তাব তুলে ধরা হয়।
বর্তমান দেশের সামাজিক প্রেক্ষাপটে একটি ক্রান্তি।
জাতীয় সরকারের রূপরেখার উপস্থাপন করেন সংগঠনের আহ্বায়ক নাজিমুল হক। বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখার উপস্থাপন করা হয়।
আপনারা জানেন, ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে দিয়ে একাধিক ভাষণে আমি বলেছি।
এছাড়া উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন ও নতুন মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হবেন যারা, তারা শুধুমাত্র প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী পদে নিযুক্ত হবেন। এর মধ্যে আনুপাতিক হারে বিএনপি পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ, ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, বাকি রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ প্রতিনিধি জাতীয় সরকারে থাকবে। তিনি বলেন, এই অবকাঠামোর উপর ভিত্তি করে বর্তমান সংস্কার কমিটিগুলো রাষ্ট্র পরিচালনার নীতি প্রণয়ন করতে পারেন, আর একে রাষ্ট্র পরিচালনার জাতীয় সনদ বলা যেতে পারে। জাতীয় সনদে বর্তমান সংবিধানের অপরিসীম প্রধানমন্ত্রীর ক্ষমতাকে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর বন্টনের মাধ্যমে সুষ্ঠু সমতা আনয়ন করা হবে। এজন্য রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, সুশীল সমাজের প্রতিনিধি, বিশিষ্টজনসহ সমাজের সর্বস্তরের জনগণের মতামত গ্রহণ করার কথা জানান নাজিমুল হক।